আমি বইয়ের মাঝে শুনি নীরব শব্দগুলির চিৎকার, শুনি অজস্র লেখকের প্রতিবাদী কর্কশ কণ্ঠধ্বনি। মিশে যাই বইয়ের মাঝে বন্দি বর্ণগুলির মিছিলে, শুনি অজস্র কবিতার কলকল ঢেউয়ের প্রতিধ্বনি। শুনি নজরুলের বিদ্রোহী বাণী, রবীন্দ্রনাথের গীতাঞ্জলির সুর, জসীমউদ্দিনের পল্লীগীতি, আহ কি সুমধুর। শুনি কামিনী রায়ের সুখ সন্ধানের বাণী, বেগম রোকেয়ার নারী জাগরণের নির্মল আহ্বান, সুফিয়া কামালের কবিতার কথা আজও চির অম্লান। আমি বইয়ের মাঝে শুনি ইতিহাসের গল্প গাথা, শুনি যুগে যুগে বঞ্চিত মানুষগুলির কষ্টের কথা, শুনি হাজারো পুলকিত হৃদয়ের স্পন্দন, কানে ভেসে আসে শতভগ্ন হৃদয়ের ক্রন্দন, কানে ভেসে আসে শতভগ্ন হৃদয়ের ক্রন্দন।